আজকে আপনাদের পাশে চলে আসলাম নতুন দরজার ডিজাইন নিয়ে। আশা করি আপনারা যদি একটি বাড়ি বানাতে চান, আজকের ভিডিওটি আপনার জন্য পারফেক্ট একটি ভিডিও হতে পারে। চয়েস করতে পারেন এই ভিডিও থেকে একটি দরজা, আর আমার কথাগুলি শুনে যাবেন। আপনারা যদি দরজা বানাতে চান, কি কাঠ ব্যবহার করবেন আপনাদের দরজার জন্য, একদম পারফেক্ট একটি দরজা যদি আপনারা আপনাদের ঘরের জন্য বানাতে চান, ভিডিওটি শুধু আপনার জন্য। ফুল ভিডিওটি কন্টিনিউ করে দেখতে থাকুন। স্বপ্ন পূরণ করার জন্য একটি বাড়ি বানালেন, স্বপ্ন পূরণ করার জন্য ভালো একটি কাঠ দিয়ে দরজা বানাবার চেষ্টা করছেন, কিন্তু সেই দরজাটি যদি ভালো না হয়, যদি গুনে পোকামাকড়ে নষ্ট করে ফেলে, কয়দিন পরে এত কষ্ট করে টাকা ইনকাম করে সেই টাকাটি জলে যাবে। ওই কারণে আপনাদেরকে দুইটি আমি কাঠের নাম বলবো আজকে, কি কাঠ দিয়ে দরজাটুকু বানালে আপনি টিকসই গ্যারান্টিযোগ্য একটি দরজা আপনার বাড়িতে লাগাতে পারবেন। একদম সঠিক পরামর্শটুকু আপনাদেরকে দিয়ে দিব কি কাঠ ব্যবহার করবেন আপনাদের দরজার জন্য। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। তার আগে একটি কথা বলে রাখি আপনাদেরকে, যদি আপনারা দরজার মডেলগুলি খুঁজে থাকেন তাহলে এই ভিডিও থেকে একটি দরজা চয়েস করতে পারেন। যদি আপনাদের একটি দরজা চয়েস হয় তাহলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যদি আপনারা পরে দরজাগুলি বানাতে চান, ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতে রেখে দেন, সেই মডেলটি যে কোনো সময় একটি মিস্ত্রি দিয়ে আপনাদের বাসার জন্য আপনারা সেই দরজাগুলি বানিয়ে নিতে পারবেন। কী কাঠ ব্যবহার করবেন সেই দরজার জন্য, যাতে গুনে পোকামাকড়ে নষ্ট না করতে পারে, দীর্ঘ সময় যাতে এই দরজাগুলি আপনাদের বাড়িতে আপনারা ইউজ করতে পারেন। সঠিক পরামর্শটুকু আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি প্রতিটা ভিডিওতে। এখনও আপনাদেরকে সঠিক পরামর্শটুকু আমি দিয়ে দেব কী কাঠ ব্যবহার করবেন আপনাদের দরজার জন্য। এক নম্বরে যদি লাইফ টাইম গ্যারান্টিযোগ্য যদি একটি দরজা যদি আপনি বানাতে চান তাহলে প্রাইস একটু বেশি পড়বে, কিন্তু একদম লাইফ টাইম গ্যারান্টিযোগ্য একটি দরজা বানাবার জন্য আপনারা ইউজ করতে পারেন বার্মাটিক সেগুন কাঠ। বার্মাটিক সেগুন কাঠ যদি ইউজ করেন, আশা করি একশো দুইশো বছরে সেই দরজা কখনো গুনে পোকা মাকড়ে নষ্ট করতে পারবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আমি বললাম। আশা করি আমার কথাটি বুঝতে পারলেন। সঠিক যে কথাগুলি বলবো সেই কথা অনুযায়ী যদি দরজাগুলি বানান তাহলে টিকসই মজবুত গ্যারান্টিযোগ্য একটি দরজা আপনার বাড়ির জন্য আপনি বানাতে পারবেন, আমি আশাবাদী। দুই নম্বরে যে কাঠটির কথা বলবো সেই কাঠ দিয়ে যদি দরজাগুলি আপনারা বানান, দুই নাম্বারের যে কাঠগুলির কথা বলবো একদম লাইফ টাইম গ্যারান্টিযোগ্য সেই কাঠ দিয়ে বানালে একটি দরজা আপনি ইউজ করতে পারবেন। সেই কাঠটির নাম হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠ যদি ফল ছাড়া আপনারা দরজা বানান তাহলে লাইফ টাইম গ্যারান্টিযোগ্য একটি দরজা বানাতে পারবেন। আর যদি এই চিটাগাং সেগুন কাঠে যদি কিছু ফল থেকে থাকে, মিক্সিং যদি থেকে থাকে, একটু ফল একটু সারি, তাহলে আপনাদের এই দরজাগুলিতে পোকামাকড়ে নষ্ট করতে পারে বিশ তিরিশ বছর পরে। লাইফ টাইম গ্যারান্টিযোগ্য একটি দরজা হবে না একমাত্র দুই তিন সুতা ফল থাকার কারণে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। আর যদি ফার্নিচার সম্পর্কে, দরজা সম্পর্কে এ টু জেড কোনো কিছু জানতে চান, কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। ফার্নিচারের যেসব ডিজাইন ভিডিও আমি দিয়ে থাকি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ডিজাইনগুলি পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।